নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মৌমিতা, the Bong wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজ এখান থেকে ব্লগ শুরু করছি। ঘুম থেকে উঠে কাপড় ছেড়ে ঠাকুর ঘরে ঢুকে গেছি। কাল রাত্রেবেলায় গিয়েছিলাম, শরীরটা ভালো না, তবুও রাতে বেরিয়েছিলাম। ঠাকুরের কাপড় কেনা হয়নি, জামা কাপড়গুলো ওর বাবাকে বললাম, ওর বাবা আমার থেকেও ভীষণ শরীর খারাপ, বললো তুমি যাও ছেলেকে নিয়ে। ছেলে একটু ভালো হয়েছে এখন, ছেলেকে নিয়ে যা গিয়েছি, গেছি গিয়ে এগুলো নিয়ে আসলাম। এখন ধুয়ে দিই, কাল রাতে তো আর ধুতে পারিনি, এজন্য আজকে ধুয়ে দিই ধুয়ে দিই তারপরে স্নান করে একবারে পুজো দেবো, ততক্ষণে শুকিয়ে যাবে। চলুন মেলে দিই। আর কি করব, সবার শরীর খারাপ। আমাদের পয়লা বৈশাখটা এবার মাটি হয়ে গেল। কোনো কিছুই রান্না নেই বাড়িতে, সকালে ব্রেকফাস্টও নেই, কেউ কিছু খেতেও পারবো না। এই দেখুন কাপড়গুলো মেলে দিয়েছি রেলিংয়ে। প্রচণ্ড রোদ উঠেছে, একটা মনে হয় ঘরের ভেতরেই তাপ লাগছে। নিন, ওর বাবাকে ঝর্ণাকে বললাম দিয়ে দাও খেতে, চিড়া ভিজিয়ে রেখেছি, চিড়া ওই লবণ চিনি দিয়ে খাও। হাসছে, বলছে কি কপাল আমাদের, বলো পয়লা বৈশাখটা কেমন কাটছে। কি করবা, পেটের গণ্ডগোল, তিনজনেরই পেটের গণ্ডগোল হয়েছে, কি করব বলুন। আমাদের কি ফুড পয়জনিং হলো নাকি? ঝর্ণার কিছু হয়নি, একই তো খাবার ঝর্ণাও খেয়েছে, জানি না কোত্থেকে হলো। প্রথমে বাবির হলো, তারপরে ওর বাবা, আবার আমার কাল রাত থেকে শুরু হয়ে গেছে। বাজার থেকে এসছে, এসেই আমার শুরু হয়ে গেছে। ও বাবা বলছে দই খাবো না। আচ্ছা ঠিক আছে, দই খেতে হবে না, টক দই ছিল, খাবে না বলছে, জোর করবো না। বলছে কী কী খাবো ভেবেছিলাম, আর কি কি হয়ে গেল আমার। ভেবেছিল বাসন্তী পোলাও খাবে, আরও কত কী কী ভেবেছে, চিকেন খাবো, বড় মাছের কালিয়া, মটন কষা, কিছুই হলো না। হারে বেচারি, বছরের প্রথম দিনটা সবাই খেতে চায় বলুন। আমার কি ভাল লাগছে? কিচ্ছু করিনি। বললাম বাজার যাও খেয়ে দে, বাজার থেকে পাত ছোটো মাছ পেলে নিয়ে এসো, ওটাই পাতলা ঝোল করে দেবো। এই দেখুন চিড়া খাচ্ছে তাই দেখাচ্ছি। আজকে অনেক কিছু ভেবেছিলাম যে যদি বাড়িতে না খাই, আমিও চিড়া নিয়ে বসে পড়লাম। ওর থেকেও অবস্থা আমার বেশি খারাপ এখন বর্তমান, তবুও তো আমাকে চলতেই হবে। চলছি, জানি না কতক্ষণ চলতে পারবো শরীর নিয়ে। আমি একটু দই দিয়েই খাবো। চলুন আর কি আমাদের খাওয়া দাওয়া হলো সকালের। বাবিকে বলছি দাঁড়া, বেরোনোর আগে তোকে একটা জিনিস দিই। ও গেছিলো সাথে, ওর গেঞ্জিটা নিয়ে এসেছি, দিলাম বের করে। ওর বাবার জন্য একটা গেঞ্জি আর প্যান্ট নিয়ে এসেছি। ওর বাবা তো আমি না কিনে দিলে কিচ্ছু কিনবেও না, নিজে পরবেও না, কিনে এনে বলছে তোমার জন্য আনো না, আমার তো আছেই, আমি তো কিনি।
বাবি বেরিয়ে যাবে বন্ধুদের সাথে, ও পুজো দিয়ে আসলো, বললো মা পুজো দিয়ে আসি। আমি যা পুজো দিয়ে আয়। ও বাবাকে বের করে দিলাম, পরবে না বলছে গেঞ্জি, প্যান্টটা পরে যদি পড়ুক। আমিও স্নানে চলে যাব এখন। স্নানে গিয়ে ছাদে উঠে আসলাম। খুব কষ্ট হচ্ছে আজকে, প্রচণ্ড রোদ, একটু ছাদে থাকা যাচ্ছে না। এই দেখুন আমটা একদম পেকে হলুদ হয়ে গেছে, আরেকটা আম আছে ওটাও পেরে নিচ্ছি। দেখুন ছোট ছোট কত আম হয়েছে। সেদিনকে শিলাবৃষ্টিতে অনেক আম পড়েও গেছে, জানি না এর মধ্যে কটা থাকবে না থাকবে জানি না। সবেদা গাছেরও ফুল চলে এসছে। এই দেখুন আরেক মহারাজ পিছে পিছে পিছে, এত রোদ তার মধ্যে ওর আশা চাই। দেখুন কি সুন্দর সিঁড়ি দিয়ে ও উপরের ছাদেও চলে উঠে যায়। এত দুষ্টু না, মার পিছে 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 ঘুরবেই, যদি মা পিছে হারিয়ে যায় ওর জন্য। চলুন কটা ফুল পেরে নিই, বারবার ছাদে আসতে ইচ্ছা করে না। দেখুন ডিপ গেরুয়া জবা, আমার তো ছাদে পদ্ম ফুটছে, থাকাই যাচ্ছে না, এত রোদের তাপ। চলুন ফটাফট ঠাকুরটা পুজো দিয়ে দিই, আমার ঠাকুর পুজো হয়ে গেল। এই দেখুন আমার মা, আত্মা মা, তো গণেশ, বজরংবলী, লোকনাথ বাবা আর মহাদেব। আমি একটু বলেইছিলাম এই মহাদেবটা আমাকে একজন দিয়েছে, নেহা নামে একজন। এদিকে মা লক্ষ্মী, দুর্গা। ঝর্ণাকে বললাম যা উপরে ডাটা আছে ডাটা নিয়ে এসো, ওপরে একটা আছে আর একদম টপের ছাদে একটা আছে, তিনতলার ছাদে। ও কি করছে, দুটো দুটো ডাটাই তুলে ফেলেছে। আমি আবার ভাগ্যিস ছাদে আসলাম, দেখি দুটো ডাটাই তুলে ফেলেছে। আমি বলছি এরকম দুটো ডাটা তুলছো কেন, তোমাকে একটা ডাটা নিয়ে আসতে বলছি। ব্যাস দুটো ডাটাই তুলে ফেলেছে ও। পরে বললাম একটা লাগিয়ে রাখো, একটা নিয়ে চলো একটা লাগিয়ে রাখো, মনে হয় না বাঁচবে, তবু লাগিয়ে রাখলাম। একটা নিয়ে আসলাম, এটা দিয়ে আর ছোটো মাছের পাতলা ঝোল করব। ও বুঝতে পারেনি আমি দুটো কথা বলেছি তো, ভাবছে দুটোই নিয়ে আসতে বলছে। এই দেখুন ছোটো মাছ নিয়ে এসে আমাদের আজ পয়লা বৈশাখের খাওয়া ছোটো মাছের পাতলা ঝোল।
বাবি ছোটো মাছ খায় না, ওর জন্য বড় মাছ নিয়ে এসছে, বড় মাছেরই পাতলা ঝোল করে দেবে ঝর্ণা। রান্না বিশেষ কিছু নেই, বললাম পাতলা করে মুসুরির ডাল করো। এই দেখুন না ডাব নিয়ে এসছে, তিনজনেরই ডাব খেতে হবে। আমাদের লাঞ্চ রেডি, দারুণ লাঞ্চ পয়লা বৈশাখের, এরকম লাঞ্চ জানি কারো না হয়। এই দেখুন পাতলা মাছের ঝোল আর পাতলা বড় মাছের ঝোল আর আমের চাটনি করেছে, এটা আমি খাবো না। চলুন খাওয়া দাওয়ার পাট শেষ হয়ে যাচ্ছে। আর কি, ঝর্ণাকে বললাম ডাল দাও দাদাকে একটু, তুমিও বসে পড়ো ঝর্ণা। আমি শুয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে, আমার শরীরটা খুবই খারাপ ছিল,
মৌ, আয় মৌ, মৌ, ওঠো, একটু ডাবের জল খেয়ে নাও। ওঠো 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 ওঠো, এটা খেলে ভালো লাগবে, খেয়ে নাও।
আমার পেটটা খুব ব্যথা করছে। আর কি, আমাদের ব্লগ আজকে এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা সবাইকে জানালাম।